কোনো প্রতিষ্ঠানকে ব্যর্থ মনে করি না, আমরা মনে করি না। যে যেখানে যে অবস্থানে আছে, আপনারা নিজেরা একবার চিন্তা করেন তো, ওবায়দুল কাদের বলেছিল ওনাদের পতন হলে চার থেকে পাঁচ লক্ষ মানুষ রায়টের মতো কেটে ফেলা হবে। সেই পরিস্থিতি তো হয় নাই। আমাকে সেই দিন একজন আমার সিনিয়র অফিসার জেনারেল জিজ্ঞেস করলো, আফসারি এই মানুষ ভালো না, দেশ ভালো না, খুবই বদনাম করছেন। গাড়িতে আমি রাওয়া ক্লাব থেকে বাড়ি দাঁড়ায় যাচ্ছি, আমি বললাম স্যার দাঁড়ান, আপনার কথা আমি নিলাম না। বললো কেন? আমি বললাম ওই যে দেখেন ফুটপাতে কয়েকজন লোক ঘুমাচ্ছে না? বললো হ্যাঁ ঘুমাচ্ছে। তো এই যে এখানে পনেরো তলা, চোদ্দ তলা, দশ তলা বিল্ডিং আছে না? আছে। তো ওখানেও ঘুমাচ্ছে না? একটা দেশ দেখান পৃথিবীতে যেখানে কোনো পুলিশ ছিল না, সেখানে ফুটপাতেও মানুষ ঘুমাচ্ছে, দশতলায় ঘুমাচ্ছে। এখন বলবেন ডাকাতি তো হয়েছে, ডাকাতি হয়েছে দুটি দলের মাঝে, মানুষের মাঝে কোনো ডাকাতি হয়নি। আমি আমার গাজীপুরে খবর নিয়েছি, এই দল সেই দল। আমার বাসা থেকে দশ গজ দূরে যুব লীগের একটা ক্লাব, এখন যুব দল সেটা দখল করে মাইক বাজাচ্ছে। আমি ঘুমাতে পারি না ওখানে, আমাদের মেহমান যেতে পারে না। নিজেরা চাঁদাবাজি করে তারা খুনাখুনি করে, গাজীপুর আমার এলাকায় দুইজন মরে গেছে। তো আপনি কি আমার উত্তর পেয়েছেন? কেউ ব্যর্থ না, সবারই কিছু না কিছু সাফল্য আছে। আমরা এই সরকারকে সহযোগিতা করতে চাই এবং আমরা দেশের, আপনি বলেন এই সরকার পতন হলে আপনার আমার পিঠের চামড়া থাকবে না। এই এখন ভালো বলেন যে নির্বাচন কবে হবে? নির্বাচন নির্বাচন সেনাপ্রধান একটা কথা বলেছে, আর্মি লোকরা তো স্পষ্টভাষী উনি বললেন, কিন্তু আমি আর্মি ছেড়েছি চব্বিশ বছর হলো, দুই হাজার সালে, এখনো গন্ধটা ছাড়াতে পারলাম না। কিন্তু প্রথমত আমি মানুষ, প্রথমত আমি গাজীপুরের নাগরিক, তারপরে আমি আর্মি। আমি জন্মগত আর্মি ছিলাম না। আর প্রতিটা মানুষের হওয়া উচিত সৈনিক, প্রত্যেকে প্রত্যেকের ক্ষেত্রে যুদ্ধ করছে। তো সুতরাং নির্বাচন কবে হবে কেউ বলে না, বিএনপিও বলে না, কোনো দল বলে না, দায় দায়িত্ব নেয় না এতদিন, ওনারা নিজেরাও বলে না, কারণ ওনারা এখনো বুঝে উঠতে পারছেন না। তবে ওই চাপাচাপির কারণে বলছে সংস্কার একটা পর্যায়ে গেলে তার আঠারো মাস পরে বলবে। কেন সেনাপ্রধান আঠারো মাস বলেছেন? সেনাপ্রধান কেন আঠারো মাস বললেন? এটা সকল মানুষের যে অর্থ, আমার অর্থ ভিন্ন অর্থ। কারণ সেনাপ্রধানের ছয় মাস চলে গেছে, দুই বছর পরে ওনার চাকরি শেষ হয়ে যাবে। আমি হলেও বলতাম যে আমার অবস্থায় আমি ভালো একটা নির্বাচন দেখে যাই। ওনার হয়তো এরকম একটা চিন্তা থেকে উনি বলেছেন যে আমি সহযোগিতা করব, নির্বাচনটা আঠারো মাসে হয়ে যাক, তাহলে ওনার আমলেই নির্বাচনটা দেখতে পারি, যদি এক্সটেনশন না হয়। ওনার এক্সটেনশন হলে আরো এক বছর থাকবেন। আমি দোয়া করি উনি শুধু সেনাপতি নন, উনি ভগ্নিপতিও। ভগ্নিপতি সেনাপতি হয়ে যে অবদান রেখেছে সেটা ইতিহাস হয়ে থাকবে।
এটাই সৈনিকের কাজ। এই দুই দিন আগে, কয়েকদিন আগে দেখেন একজন লেফটেন্যান্ট কিভাবে কি ব্রুটালি তাকে হত্যা করা হয়েছে। আমি বলবো না যে এটা অপারেশন, এটা একটা হত্যা করা হয়েছে পরিকল্পিতভাবে। এইভাবে একটা অপারেশন হওয়ার কথা না। ওখানে দেশে গোলমাল লাগানোর জন্য গার্মেন্টস থেকে শুরু করে আনসার থেকে শুরু করে সেনাবাহিনী থেকে শুরু করে আপনার ভ্যান ড্রাইভার থেকে শুরু সব জায়গায় গ্যাঞ্জাম লাগানোর যে চেষ্টা চলছে, এইখানে আমাদের সচেতন থাকতে হবে। কোনো ক্রমেই যেন এই সরকারকে নামানো না যায় ইলেকশনের আগে, তাহলে ইলেকশন অনিশ্চিত হয়ে যাবে। সুতরাং আসুন আমরা ওইভাবে কাজ করি। আমাদের কোনো দাবি নাই, আমাদের পরামর্শ আছে, আমরা পরামর্শ নেই, পরামর্শ দেই। এই যে বললাম দশটা কমিশন করে বাংলাদেশের সকল সমস্যা সমাধান করব। নির্বাচনের বিষয়ে আমার পরামর্শ হলো, নির্বাচনটা এমন জায়গায় গিয়ে হওয়া উচিত যেখানে নির্বাচনের পরে যেন এই সংস্কারকে কেউ বাতিল না করতে পারে। ওটা ওই সংস্কারের অভ্যাস যেন আমাদের মধ্যে, ওই যে একটু আগে উনি বললেন, কাজ করে দেখাতে হবে। যেই সংস্কারগুলো করবে সেই সংস্কারগুলো বাস্তবে কাজ হচ্ছে, তারপরে নির্বাচন হওয়া উচিত। না হলে এই কাগজপত্র ছুঁড়ে ফেলে দেবে। আমরা দানবকে বদলায় দানব আনতে চাই না। একবার আমি শেষ করি। এখন নির্বাচনটা আবার খুব লম্বাও তো করা যাবে না। তো সুতরাং ওনাকে আরেকটা জিনিস আপনারা খেয়াল করেন, ওনাকে আরেকবার দায়িত্ব দিতে অনুরোধ করা হয়েছিল দুই হাজার সাতে। উনি বলছেন দুই বছরে আমি থাকবো না, দুই বছরে কিছু করা যায় না, আমাকে মিনিমাম পাঁচ বছর দিতে হবে। তাহলে নিশ্চয়ই ছাত্ররা যেহেতু ওনাকে ডেকে এনেছে, আমাদের ডাকে আমরা তো ডাকি নাই, এবং ওনারা ডেকেছে, উনি এসেছেন। নার্সিং।